আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হচ্ছে সৌদি আরব রাতের এখন বাজে রাত হয়তো মোটামুটি ছটা তেইশ। এখন কাজ দিয়ে আসতেছি তো। সো কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুবই ঠান্ডা আজকে, খুবই বাতাস চলতেছে। ঠান্ডা লাগে গেছে, কাশ হয়ে গেছে দুই দিন ধরে, খুবই ঠান্ডা একদম প্রচুর পরিমাণে। সো জীবনে কিছু সময় মানুষের জ্বর আসে, কষ্ট আছে। মানুষকে যখন প্রচন্ড কষ্ট মানুষের মন ভেঙে দেয়, তখনই একটা বড় ধরনের ধাক্কা জীবনে আসে। আপনি যাকে বিশ্বাস করবেন সেই বিশ্বাসের নিয়ে খেলা করবে, এটাই। সো জীবনে কিছু করার নেই, যাকে আপনি আপন ভাববেন সেই শেষে পর, এটা বাস্তব। আহ, একটা মানুষ জীবনে সবচেয়ে বেশি ভালোবাসলাম, যাকে সময় দিয়েছি, মূল্য দিয়েছি, কিন্তু সে সব থেকে থেকে মূল্য বিচ্ছিন্ন করে চলে গেছে। সো তার সুখের জন্য যা তুমি গেছো, সেটা তোমার প্ল্যান মাফিক গেছো, ঠিক আছে? যে তুমি একদিকে তালাক দিয়েছো, আরেকদিকে বিয়ে করেছো, এটা তোমার সম্পূর্ণ প্ল্যান। এভাবে তুমি কখনোই যা এক মুহূর্তে ছাড়ছো, মুহূর্তে বিয়ে করেছো, ঠিক আছে? এটা তো মানুষ একটা, তুমি মানুষকে সবচেয়ে ঠকাইছো, এটা আমি বলবোই, ঠিক আছে নি? এটা দশটা মানুষের কাছে আমি বলতে পারবো যে তুমি আমাকে ঠকাইছো। সো একটা কথা বলছিলাম তুমি অনেকদিন আগে যে আমি তোমাকে ছেড়ে কখনোই ছেড়ে যাব না জীবনে। তা এটা একটা বিশ্লেষণ ছিল সবসময় আমার মনের মধ্যে একটা ডাউট লাগছিল যে আমি তুমি এই কথার মানে বলে প্রশ্ন করি নাই, ঠিক আছে? এটা কিন্তু ওই সময় আমার একটা ডাউট ছিল যে আমি তোমাকে ছেড়ে যাব না, এই কথা কেন বললো হঠাৎ করে? এটা কয়েকবারই বলেছে, ঠিক আছে? এটা আমি তোমাকে ঠকাবো না, তার মানে হচ্ছে এটার মধ্যে একটা কথা আরও গোপনতা একটা থাকে যে মানুষ যখন বলে যে আমি তোমাকে ছেড়ে যাব না, তখন একটা পেছনে কিছু কাহিনী থাকে তার জীবনে, এই কথা যখন বলবে সে এটা। সো এটা উম, আমি তোমাকে এটাই বলি যে তুমি বিয়ে করছো সমস্যা নেই, ঠিক আছে নি? তুমি যদি সঠিক টাইমে বিয়ে করতা, সঠিক পালন করতা, তাহলে সমস্যা ছিল না। এটা তোমার কোনো দিকটাই ঠিক হবে। তুমি বলবো যে আমার দিকটা ঠিক, তোমার দিকে ঠিক না, ঠিক আছে নি? আর একটা কথা, এত অহংকারী দেখো না, অহংকারীর পতন একদিন হবে, ঠিক আছে নি? যাকে নিয়ে গর্ব করতেছে এত, একসময় থাকবে না গর্ব তোমার, ঠিক আছে? গর্ব মাটির সাথে মিশে যাবে, ঠিক আছে? সো জীবনের সবচেয়ে তুমি আমাকে ঠকাইছো, এটাই বড় কথা। তুমি সময় দিচ্ছ না পঁচিশ দিন, আমি সময় এসেছি, তুমি একদম ফাল পাড়া শুরু করছো, তুমি ই করো করে শুরু করছো, সব দিক দিয়েই তোমার প্ল্যান মাফিক কি হয়েছে কাজ করলেন, এটা এইভাবে হয়নি কাজটা, ঠিক আছে? সব কিছুই আমি জানি, আমি প্রকাশ করবো না, কিছু কিছু আস্তে আস্তে করে প্রকাশ করবো, কি কি হয়েছে না হয়েছে সব কিছু আসবে। সো জীবনে একটা কথা কি, তুমি জীবনে ভুল করলা, ভুল করলা, তোমার এটা মাসুল দিতেই হবে, আজ হোক কাল হোক মাসুল দিতে হবে। যে তুমি কষ্ট দিয়েছো। আচ্ছা একটা কথা বলি তোমাকে, যখন তোমাকে আমি ভালোবাসছি, মন প্রাণ দিয়ে ভালোবাসছি না, তিনটা বছর তুমি তুমি আমাকে ভালোবাসছো, আমি তোমাকে ভালোবাসছি, তাহলে কি ভালোবাসলেও মানুষ একদিন চলে যায়, এটা ধরে রাখা যায় না জীবনে। সো বড় কথা হচ্ছে তুমি যা বাগা তোমাকে ধরে রাখা যায় না, এটা নারীর কখনোই ধরে রাখা যায় না। নারীর যখন যাওয়া শুরু করে তখন চারিদিকে চারিদিকটা তার ব্রেন ওয়াশ করে মানুষ, ঠিক আছে? এটা পুরুষে অনেক কিছু ভাবে যে তার সম্মান পিছনের দিক, কেরিয়ার দিক, সব দিকটা ভাবে, কিন্তু এটা কি, এটা নারী কখনোই কথা বলছিল না। একটা শুনছিলাম যে নারী যদি একটা বিছনায় আরেক ছেলের সাথে থাকে তখন নারী ওটা ভুললা না, নারী মনও থাকে না যে তার পিছনে কি হয়েছে না হয়েছে, সব কথা ভুললা না মুহূর্তের মধ্যে। সেটাই তুমি ভুলে গেছো সব কিছু। আমি আজকে সুখী আছি, আমি এটা আছি, তুমি এটা করছো এটা করছো। আরে বাবা, তুমি যদি আমাকে যদি না ভালো না বাসো তো তুমি অত বিয়ে করতে না, ঠিক আছে নি? আর সবচেয়ে তুমি কি এমনি বিয়ে করে আনছো? তুমি কি মাথা পাগল? হ্যাঁ, সম্মান একটা কথা কি, তোমার কাছে আমি এটুকুই জীবনে আশা করি নাই কখনোই, যা তুমি করেছো। সো ভালো থাকো সবসময়, এটাই দোয়া। কেননা তোমার এটাই। আমি কষ্ট না থাকলো, হুম, এটাই। আজকে দুই দিন আমার কষ্ট আস্তে আস্তে কমে যাবে, হালকা এখন কষ্ট কমে গেছে, অনেক কষ্ট কমে গেছে আগের চেয়ে। সো।